তো হ্যালো গাইস, সকাল থেকে বাড়িতে ঘুমিয়ে থেকে একদমই ভালো লাগছিল না। তো সবাই মিলে প্ল্যান করলাম আজকে Zudio-তে যাব। বাট Zudio-তে তো যাব, কিন্তু বাইরে যা বৃষ্টি, সেরকম বৃষ্টির মধ্যে কী করে যাব? তো এসব চিন্তা না করে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম একটা ছাতা নিয়ে বাইকে। কিন্তু বাইকে ছাতাতে কি বৃষ্টি ঠেকাতে পারে? তো ছাতাটা বন্ধ করে দিয়ে আমরা ভিজতে ভিজতেই 34 নম্বর ধরে চললাম ঠিক Zudio-র দিকে। আর মানুষ কতটা পাগল হলে এরকম ভিজতে ভিজতে শপিং করতে যায়। দেখো ভাই, একটা সময় আমরা নিশ্চয়ই কোনো না কোনো কাজ করব, কিন্তু যেই সময়টা এনজয় করার সময় না, যেই সময়টা বন্ধুদের সাথে কাটানোর সময়, এক একটা দিন তুমি এমনভাবে এনজয় করো যেন কোনোদিন আফসোস না করতে হয় যে ওই সময়টাতে এই মজাটা করতে পারিনি। আর তোমাদের মধ্যে অনেকেই ভাবছো যে আমি একটু জ্ঞানের কথা বেশি বলে ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ভিজতে ভিজতে Zudio-র সামনে এসে দাঁড়ালাম মাথাটা মুছে। তো বেশি দেরি না করে ভেজা জামা প্যান্ট পরেই আমরা তিনজন ঢুকে পড়লাম Zudio-র ভিতর। তো হয়েছিল কি, আগের দিন সুদেব ভাই একটা প্যান্ট নিয়েছিল Zudio-র থেকে, তো প্যান্টটা রিটার্ন করতে হতো, কারণ প্যান্টটা সেরকম ফিটিং আসছে না। তো প্যান্টটাকে রিটার্ন করে আমরা নতুন কিছু কালেকশন খোঁজ করছিলাম। এর আগের দিন Zudio-তে এসে আমার একটা টি শার্ট আর একটা জামা পছন্দ হয়েছিল, বাট আমি সেটাকেই খুঁজছি। আর এদিকে সেই জামাটা অনেক খোঁজার পরেও আমি পেলাম না। এদিকে আমার মনটা প্রচুর খারাপ। এদিকে সুদেব ভাই এসে বললো যে মন খারাপ করতে হবে না, এই গেঞ্জিটা দিচ্ছি, এটা পরে থাক। কিন্তু আমার একদমই ভালো লাগছিল না, আমার সেই গেঞ্জি আর সেই জামাটার কথাই বারবার মনে পড়ছিল। আর এদিকে মনা ভাই তো শপিং করছে আর ফোনে কথা বলছে। তো সবাই যেরকম শপিং মলে গিয়ে একটু করে ভিডিও তোলে, ছবি তোলে, তো আমরাও একটু শপিং মলে গিয়ে স্টাইল মেরে ভিডিও ছবি তুলে নিচ্ছিলাম। আর এদিকে সুদেব ভাই চলে যায় বিলিং কাউন্টার। আগের দিনকার যে জিনিসটা রিটার্ন করা ছিল সেটা রিটার্ন করে যে নতুন কালেকশনগুলো কিনেছে সেগুলো কিনে বিলিংটা আমরা কমপ্লিট করে এবার যাচ্ছিলাম বাড়িতে। আর আমার সুদেব ভাই নিয়েছিল এই জামাটার এক প্যান্টটা। তো আর এদিকে সুদেব ভাই যেই জামাটা পরে এসেছিলো সেটা পুরো ভিজে গেছিলো, তাই তার জন্য যে নতুন কালেকশনটা কিনেছে সেটা পরেই বাড়ির দিকে যাচ্ছে। আর এদিকে সিঁড়ি দিয়ে নামছিলাম আর ভাবছিলাম যদি বৃষ্টি না কমে তাহলে তো আমাদের সে ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে।